মৎস্যজীবীদের বিক্ষোভে উত্তাল রায়দিঘি। রায়দিঘি ফরেস্ট অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন শতাধিক মৎস্যজীবী। আজ মঙ্গলবার 19শে আগস্ট সকাল থেকে বিভিন্ন এলাকায় একই রকম বিক্ষোভ শুরু হয়েছে বিভিন্ন বন দপ্তরের সামনে। তাদের দাবি, ইংরেজ আমলের এক আইন অন্যায়ভাবে এখনো জারি করা হচ্ছে। এর ফলে লক্ষ লক্ষ মৎস্যজীবী তাদের জীবিকা হারাবেন। ফলে মৎস্যজীবীরা তাদের জীবিকা হারানোর ভয়ে অর্ডার কপি পুড়িয়েছেন। রায়দিঘি থেকে আন্দোলন শুরু হওয়ার পর আজ নামখানা, পাথর প্রতিমা ও ডায়মন্ড হারবার হয়ে গোটা জেলা জুড়ে চলবে। মূলত এই আইনের ফলে মৎস্যজীবীরা চুলকাটি ১ থেকে ৮ পয়েন্ট ও ডুলি ভাসানি ১ থেকে ৮ পয়েন্ট বন্ধ। বাকি সুন্দরবন কোর এরিয়ায় মাছ ধরা বন্ধ। ফলে আর কোথাও মাছ ধরতে পারবেন না তারা। Bureau report, News24BanglaLive। এছাড়াও একাধিক নিয়ম জারি হয়েছে, যার ফলে এই আন্দোলন চলছে।
রেঞ্জার একমাত্র এর অথরিটি।
না, বলছি এটা কি ইংরেজ আমলের কোনো আইন ছিল?
এটা এরা দেখাচ্ছে তাই 1927 সালের আইন, কারণ আমরা তখন জন্মাইনি বা আমরা তখন এদেশে আসিনি।
হুম।
এই 27 সালের আইন এই স্বাধীন যুগে চালু করা যায়, যে ইংরেজদের জন্য আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রাণ দিল, আর সেই ইংরেজদের আইন চালু করবে এই দেশে? তাহলে এরা ইংরেজের ডবল তো, মানে আমরা মনে করি তো ইংরেজ এদেশ থেকে যায় না এখনো।
তো কি বলতে যাচ্ছে এই আইনে?
এই আইনে বলতে যাচ্ছে বনের মধ্যে ঢোকা নিষেধ। মানে ইংরেজরা এক সময় চালু করতে চেয়েছিল, কিন্তু স্বদেশীদের চাপে পড়ে চালু করতে পারেনি। এদেশের মানুষের চাপে পড়ে কিন্তু চালু করতে পারেনি, আর এরা সেইটা চালু করতে চাইছে।
আপনারা কি এর ফলে অসুবিধায় পড়বেন?
এর ফলে আমাদের মানুষরা তো সুন্দরবনের এলাকার মধ্যে যেতেই পারবে না, গেলেই তো আমাদের হয় জেল নয় জরিমানা। তাহলে আমাদের মৎস্যজীবীরা একে নুন আনতে পান্তা ফুরোয়, তাহলে এই মৎস্যজীবীরা সাধারণ মানুষরা যাবে কোথায়? তাহলে বিকল্প কাজের ব্যবস্থা করুক গভর্নমেন্ট। আমরা এই বাঘ কুমিরের মুখে যাবো কেন? প্রাকৃতিক দুর্যোগের জীবন হাতে করে সমুদ্রে যাবো কেন? তাহলে গভর্নমেন্ট নিশ্চিত তো একটা বাসস্থান, খাওয়া, সমস্ত রকমের ব্যবস্থা করুক, আমাদের অসুবিধা নেই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হারাধন ময়রা, সাউথ সুন্দরবন মৎস্য কর্মচারী ইউনিয়নের সম্পাদক।
আমাদের সারা সুন্দরবনের মধ্যে কয়েক হাজার লক্ষাধিক মৎস্যজীবী ওই সুন্দরবনের জল এবং নদীতে জঙ্গলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আজকে যে আইনটা রেঞ্জার সাহেব ফলো করতে চলেছেন, এই আইনে যা কিছু করেছেন আজ থেকে আমাদের মৎস্যজীবীরা নদীতে যেতে পারবেন না। ওই নদীতে, ওই সুন্দরবনের মধ্যে যারা যে সমস্ত যানবাহনগুলো যায়, সে ইঞ্জিন সহ যানবাহনগুলো সমস্ত নিষিদ্ধ করেছেন। যদি ওরা আমাদেরকে নিষিদ্ধ করে থাকেন, তাহলে ট্যুরিস্ট বোটগুলোকে তাদেরকে খোলা রেখেছেন, তারা যাচ্ছে কী করে? যে রেঞ্জার সাহেব আজকে আইন পাস করছেন, সেই রেঞ্জার সাহেব কি করে লঞ্চ নিয়ে ওখানে গিয়ে বাঘের ঘুম নিদ্রা সমস্ত শেষ করে দেয়? তাহলে যত কি অন্যায় মৎস্যজীবীরা করছে, যত কি সব কিছু কি মৎস্যজীবীর দায়? তা নয়, ভিতর থেকে ইস্যু আছে। এই সুন্দরবন থেকে যদি মৎস্যজীবীদের তাড়াতে পারি, তাহলে এখানে বিদেশিদের লগ্নি করার সুবিধা হবে। আর এটাই মনে হয় সরকার এই নীতিটা যার জন্য চালু করে দিয়েছেন, মৎস্যজীবীদের বিতাড়িত করার জন্য। আমার নাম সুকুমার সাউ, সাউথ সুন্দরবন মৎস্যজীবী মৎস্য কর্মচারী ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।